তোমাকে নিয়ে গালমন্দ করুক, পাথর মারুক, এরপরে তোমার ব্যক্তিত্ব নিয়ে টানাটানি করুক, তোমাকে ঘর বাড়ি ছাড়া করুক, তোমার পরিবারের উপর মিথ্যারূপ আরোপ করুক, তোমার পরিবারের উপর নির্যাতন চালাক, তোমাকে জেলখানায় বন্দি করুক, যতই অপবাদ তোমাকে দেখ না কেন, তুমি শুধু ধৈর্য ধারণ করো, সৌজন্যমূলকভাবে তাদেরকে পরিহার করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। যারা ধৈর্যশীল তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আয়াতটা আপনারা সকলেই জানেন, কিন্তু এর যে ব্যাখ্যাটা আমরা উপলব্ধি করতে চাই না। অনেক ওয়াজের মঞ্চে, অনেক মাহফিলে আপনারা এই কথা শুনে থাকেন, অনেক খুতবার ভিতরে। আয়াতটি হচ্ছে এই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে কে আছেন ভাই? এই ধৈর্য এমন একটি গুণ। ধৈর্য হচ্ছে ভাই সম্মানের সিঁড়ি। Patience is the ladder of honor, ladder of humanity, as a like a lamp. ধৈর্য এমন একটা জিনিস, এটা হচ্ছে সম্মানের সিঁড়ি, মনুষ্যত্বের সিঁড়ি। ধৈর্য হচ্ছে একটা আলুর নাম। যখন আপনি পেরেশানির কারণে চতুর্দিক দিয়ে অন্ধকার দেখবেন, সেই মুহূর্তে যদি আপনি ধৈর্য ধারণ করে থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একটা রাস্তা দেখাবেন, সেই রাস্তা দিয়ে আপনি যদি চলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সম্পদ আপনাকে দান করবেন। এই ধৈর্যের কারণে কিয়ামত পর্যন্ত সাধনা করেও সেই গুণ সম্পদ আপনি কখনো অর্জন করতে পারবেন না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, গালেবান তিরমিজির বর্ণনা, ওমা আতিয়া আহাদুন আতাআন খায়রান ওয়া আওসা মিনাস সাবরি। নবীজি বলেছেন, there is no better virtue than patience. ধৈর্যের চেয়ে শ্রেষ্ঠ কোন গুণ আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে দান করেন। সন্দেহ হচ্ছে নাকি? জোরে আওয়াজে বলেন না কেন? ধৈর্যের চেয়ে শ্রেষ্ঠ কোন গুণ আছে? কারণ ভাই, মানুষের জীবনে আপস এন্ড ডাউন থাকবে। প্রকৃতিতে যেমনি ভাবে ঋতুর পালা বদল ঘটে, ঠিক তেমনি ভাবে মানুষের জীবনেও এরকম ভাবে ঋতুর পালা বদল ঘটবে। কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে। তবে মনে রাখবেন একটা কথা, এই দুনিয়াতে কোনো মানুষের সুখটা স্থায়ী নয়, দুঃখটাও স্থায়ী নয়। আজকে আপনি একটা ফোনের ভিতরে খবর আসলো, দুঃখের সংবাদ আসলো, আপনি অপেক্ষা করুন, আগামীকাল একটা সুখের সংবাদ আপনার জন্য আসতেছে। সন্দেহ আছে? আপনি লক্ষ্য করে দেখবেন, ঘাবড়ানোর কারণ নাই। আমি সব সময় বলি ভাই, দুনিয়ার সুখটা আসল সুখ নয়, দুনিয়ার দুঃখটাও আসল দুঃখ নয়। আসল দুঃখ হচ্ছে মুসলমান পরকালে, আসল সুখ হচ্ছে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিয়ে, নিষ্কৃতি দিয়ে রেস্কিউ করে জান্নাত দান করে দিবেন মায়া করে, তখনই মুসলমান ওই লোকটা আসল উইনার গেইনার হবে, সাকসেসফুল আর সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই। দুনিয়ার জীবনে সুখ দুঃখ মিলিয়ে মুসলমান জীবন, আমার বন্ধুগণ ধৈর্য ধারণ করতে হবে। অনেক মায়েরা এমন আছে, রাগ করলে পরে সন্তানকে বলে তুই গাড়ির তলে পড়ে মরতে পারস না। কথা বলেন ঠিক কিনা? মহিলাদের ধৈর্য কম না বেশি? আর জোরে আওয়াজে বলেন কম না বেশি? মহিলারা বলে গাড়ির তলে পড়ে মরতে পারস না আপন সন্তান রে, সৎ মা না কিন্তু, কে বলছে? আপন মা সন্তান রে বলে গাড়ির তলে পড়ে মরতে পারস না, তোর কামাই যাতে করে আল্লাহ পাক আমাকে না খাওয়ান, তোর চেহারা কোনোদিন আমি দেখতে চাই না। বলে কি বলে না? আমার বন্ধুগণ, অনেক স্বামীরা আছে স্ত্রীকে যখন রাগ উঠে এমন একটা বকা দেয়, ময়কার মা গয় দীর্ঘিকার, উচ্চারণ করা লাগবে, উচ্চারণ করা লাগবে, ময়াকার গয় দীর্ঘিকার, এরকম আওয়াজেও বকা দেয় কি দেয় না? এমন যখন রাগ উঠে বলে তুই তালাক, তোর মায়ও তালাক, তোর 14 গোষ্ঠী শুদ্ধ তালাক। আশপাশের চাষিরা যখন আসে, এসে বলে তুমি এটা কি করলে, এই তুই এটা কি করলি রে, কয় তুইও তালাক। চাষিরে কি কয়, কয় তুমিও তালাক, যাও এখান থেকে। এরকম লোক আছে না নাই? আরে আমি আমরাই তো আছি, রাগ করলে গেলে হুশটাকে তখন কত কিছু বলি, আল্লাহ আমাদের হেফাজত করে। আর মা বোনদের যখন রাগ উঠে স্বামীকে যে কত কিছু বলে, গোলামের ঘরের গোলাম, হ্যাঁ জীবনের সুখের মুখ দেখলাম না কোনোদিন তোর সংসারে, আজকে আমি বলে সংসার করতেছি, আর কোনো মানুষ থাকলে সংসার করতো। অনেক মুসলমান ছেলের বউরা আছে শাশুড়িকে দেখতে পারে না, বুড়ির ঘরে বুড়ি মরে না কেন, আছে না নাই? আবার মুসলমান অনেক ছেলের শাশুড়িরাও আছে ছেলের বউকে বলে তুই কোনোদিন সুখের মুখ দেখবি না, সন্তানের মুখ দেখবি না, তোর পেটের সন্তান যাতে করে নষ্ট হয়ে যায়। এমন খবরও আমার কাছে আছে, শাশুড়িরা নাকি ছেলের বউকে এমন কথাও বলে, এমন সংবাদও আমার কাছে আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি কিন্তু আল্লাহি বিল্লাহি তাল্লাহি এগুলো একটা বানিয়ে বলতেছি না, সমাজের বাস্তব চিত্র এগুলো, ঠিক কিনা বলেন ভাই, আছে না নাই? এজন্য ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে।
শুকরিয়া জ্ঞাপন করতে হবে। ওয়ালাইকুম সালাম। শুকরিয়া জ্ঞাপন আমাদেরকে করতে হবে প্রিয় ভাইরা। ইমাম আকসাম রহমতুল্লাহ আলাইহি নাহুবিদের নাহুর একজন বড় আলিম ছিলেন, নাহু শাস্ত্রের। উনি অত্যন্ত কালো ছিলেন। কি ছিলেন ভাই? আর জোরাবাজে বলেন না কেন? রোজা আছেন কে কে হাত জাগান তো ভাই? কেউ রোজা নাই না? হাসার কারণ নাই তো, শাওয়ালে রোজা থাকতে পারেন তো অনেকে, ঠিক আছে না ভাই? তো কেউ রোজা নাই, আওয়াজ শুনে মনে হচ্ছে 3 দিন যাবত রোজা রাখতেছেন, এখনো পর্যন্ত ইফতারি হয় না একটারও। আওয়াজ দিতে পারবো না ইনশাআল্লাহ ভাই? কেবলমাত্র ঈদ গেল নাকি কুরবানির ঈদ, গরুর গোস্ত খান নাই এই জন্য? আরে ভাই কুরবানি নাই, এখন কুরবানির ঈদেও গরু চলে, রোজার ঈদেও গরু চলে, ঠিক কিনা বলেন? মুসলমান নামাজ রোজা না করলে কি হবে? ওই গরুর গোস্ত খাও আমরা মুসলমান। মুসলমান তো মোরা বটে, মুসলমানই নাই, দিলে ইমান আছে শুধু দিনের আমল নাই, ঠিক কিনা বলেন? খাতনা রীতি বাকি বটে, ধর্মের শিক্ষা নাই, ইব্রাহিমী ধনী বাকি দিনের মর্ম নাই, ইব্রাহিমী ধনী বাকি দিনের মর্ম নাই, ঠিক কিনা বলেন? নামে মুসলমান। গতকালকেও বলেছি, নাম রাখছে ইমান আলী, মসজিদই চিনে না, নাম রাখছে রমজান আলী, মুসলমান রোজার খবর নাই। নাম রাখছে শিশু মিয়া, 80 বছর বয়স, নাম রাখছে আতর আলী, দুর্গন্ধে কাছে ভিড়াই যায় না। নাম রাখছে হাফেজ, কোরআন শরীফ দেখেই পড়তে জানে না, হাফেজ সাহেব আছে না নাই? আল্লাহ নামের সাথে কাজের মিলায় দাও, পড়ুন আমিন। আমি কথা বলতেছিলাম ইমাম আকসাম রহমতুল্লাহ আলী অনেক বড় মাপের একজন নাহুর আলেম ছিলেন। উনি অত্যন্ত কালু কুশ্রী ছিলেন, উনার বিবি অত্যন্ত সুন্দর ছিলেন, পরমা সুন্দরী যাকে বলা চলে। একদিন ইমাম আকসাম রহমতুল্লাহ আলী প্রায় উনার স্ত্রীকে বলতো, আমরা দুজন কিন্তু জান্নাতি মানুষ। বিবি তখন বলে, আশ্চর্য কথা, এটা আপনি কি করে জানেন আমরা জান্নাতি মানুষ? বলে, তোমার মতো একজন সুন্দরী পরমা সুন্দরী মেয়ে পাবার কারণে, স্ত্রী পাবার কারণে আমি সব সময় আল্লাহর নামের শুকরিয়া জ্ঞাপন করি, আর তুমি আমার মতো এরকম কালো কুশ্রী একটা স্বামী পাবার পরেও ধৈর্য ধারণ করে সব সময় তুমি আমার সাথেই থাকতেছো, সংসার করতেছো। আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, যারা ধৈর্যশীল, যারা শুকুরওয়ালা অন্তর, যারা শুকরিয়া জ্ঞাপন করবে আর যারা ধৈর্য ধারণ করবে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত অবধারিত। তাহলে দুজন তো আমরা জান্নাতি। ইদ্দাতুস সাবিরিন আর যাখিরাতুশ শাকিরিন একখানা কিতাব আছে, এই কিতাবখানার ভিতরে লেখা আছে, খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবীর একজন সাহাবী, তিনি তার স্ত্রীকে একবার তালাক দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন ভাই? তালাক দিলেন। উনি বললেন, আপনি আমাকে তালাক দিলেন কেন? কোনোদিন তো আপনার অবাধ্যচরণ করি নাই, কি এমন করছে আপনি আমাকে তালাক দিলেন? খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবীর সাহাবী বললেন, শোনো আমার বিবি, এত বছর যাবৎ তোমার সঙ্গে আমি সংসার করি, কোনোদিন তোমাকে আমি অসুস্থ হতে দেখি নাই, রোগ বালা মুসিবত দেখি নাই, সুতরাং আমার সন্দেহ হয় তুমি কি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় পাত্র হতে পারছো কি পারো নাই। ফেরাউনের গুণ তোমার ভিতরে চলে আসছে। ফেরাউনের জীবনী পড়ে শুনেছি, ফেরাউনের নাকি জীবনে কোনোদিন ঠান্ডাও লাগে নাই, জ্বর তো দূরের কথা, এই জন্য তালাক দিয়ে দিছে। সাহাবা একরাম এমন ছিলেন, তিনাদের জীবনে যদি সুখ শান্তি এসে যেত টেনশনে পড়ে যেতেন, আহারে আমার আমলের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই বুঝি দিয়ে দিতেছেন নাকি, টেনশনে পড়ে যেতেন। আমার বন্ধুগণ, সাহাবা একরাম তাদের জীবনে দুঃখ কষ্ট আসলে তারা খুশি হতেন, কারণ ইবতালার রজুলু আলা হাসাবি দীনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার বুকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দা হবে তাদের ঈমান অনুযায়ী তাদেরকেও পরীক্ষা করা হবে। সাহাবা একরামের জীবনে সুখ শান্তি আসলে পেরেশান হয়ে পড়তেন যে নামাজ যে পড়ছি এর বিনিময়ে বোধহয় আল্লাহ আমাকে এই জিনিসটা দান করছে, এরকম পেরেশানির ভিতরে পড়ে থাকতেন। আর আমরা দুঃখ কষ্ট আসলে আল্লাহ, মহিলার আরো বেশি, মা বোন, আরে মা, আমিও তো আপনাদের মতো একজন মায়েরই সন্তান, আমার তো একজন বোনের ভাই আপনাদের মতো, আপনাদের পেটে নবীদের জন্ম হয়েছে, অলিদের জন্ম হয়েছে, আমি আপনাদেরকে গীবত করি না, আপনাদের প্রশংসা করি। আপনারা হচ্ছেন আমাদেরই মা, ঠিক কিনা বলেন? আপনারা হচ্ছেন আয়েশা, ফাতেমা, খাদেজার জাতি, আপনাদের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন রাখি, সুবহানাল্লাহ বলেন। কেন বলি, অধৈর্যের পরিচয় আপনারা খুব বেশি দেন। বৃষ্টি যখন একদিন ধান সিদ্ধ করছে, আর অমনি নামছে বৃষ্টি, আল্লাহ, আল্লাহর 14 গোষ্ঠী শুদ্ধ বকা দেয়, মানে আল্লাহর কি গোষ্ঠী টুষ্টি আছে নাকি? কয় মরার আল্লাহ, বেদের আল্লাহ, বৃষ্টি হয় না কিছু না, আজকে ধান সিদ্ধ করছে আর অমনি বৃষ্টি দিচ্ছে, আল্লাহ আর মানুষ চোখে দেয় না। রোগ একবার হলে হচ্ছে যে আল্লাহ আর কোনো লোক পায় না। অনেক মহিলারা এই কথা বলে কি বলে না ভাই? আল্লাহ আমাদেরকে সহ আমাদের মা বোনদেরকেও তুমি হেদায়েত দিয়ে দাও, পড়ুন আমিন। ধৈর্য ধারণ করলে আপনার শত্রু যদি আপনার উপর আক্রমণ করে, আল্লাহর কসম করে বলতেছি, আপনি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারেন, মুখ বুজে যদি সহ্য করে থাকতে পারেন, দুনিয়াতে আল্লাহ পাক এর যাজা আপনাকে দেখিয়ে দেবেন। এর একটা প্রমাণ আপনারা জানেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেন নাই ভাই? উনি একবার এক মজলিসে বসে আছেন, হঠাৎ করে একজন লোক এসে ওনার মাকে তুলে একটা গালি দিল। আমরা থাকলে কি করতাম?
উঠে ওর চাপার মধ্যে মারতাম না বেটা, আর কিছু না, আমার মাকে সহ তুই গালি দিলি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনাকে যখন তার মাকে নিয়ে গালি দেওয়া হলো, তিনি ধৈর্যের পরিচয় দিলেন, লোকটা চলে গেল গালি দিয়া। কিছুক্ষণ পর একটা লোক আসলো, হযরত ইমাম আজম আবু হানিফাকে জানালো, ইমাম আজম, যেই লোকটা আপনাকে কিছুক্ষণ আগে গালি দিয়েছে, এই লোকটা রাস্তার ভিতরে মস্তিষ্ক বিচ্ছিন্ন অবস্থায় পড়ে আছে। ইমাম আজম আবু হানিফা, হযরত ইমাম আজম আবু হানিফা ছোট মাপের আলেম ছিলেন নাকি বড় মাপের আলেম ছিলেন? হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে উঠলেন, কতালাহু সবরু আবু হানিফা, ইমাম আবু হানিফার ধৈর্য তাকে হত্যা করে ফেলেছে। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার ধৈর্য তার দেহ থেকে কল্লা সরায় দিয়েছে। আপনি ধৈর্য ধারণ করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামিলা। Bear patiently and whatever they say. তারা যত যাই বলুক না কেন, তোমাকে নিয়ে গালমন্দ করুক, পাথর মারুক, এরপরে তোমার ব্যক্তিত্ব নিয়ে টানাটানি করুক, তোমাকে ঘর বাড়ি ছাড়া করুক, তোমার পরিবারের উপর মিথ্যারূপ আরোপ করুক, তোমার পরিবারের উপর নির্যাতন চালাক, তোমাকে জেলখানায় বন্দি করুক, যতই অপবাদ তোমাকে দেখ না কেন, তুমি শুধু ধৈর্য ধারণ করো, সৌজন্যমূলকভাবে তাদেরকে পরিহার করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। যারা ধৈর্যশীল তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আয়াতটা আপনারা সকলেই জানেন, কিন্তু এর যে ব্যাখ্যাটা আমরা উপলব্ধি করতে চাই না। অনেক ওয়াজের মঞ্চে, অনেক মাহফিলে আপনারা এই কথা শুনে থাকেন, অনেক খুতবার ভিতরে। আয়াতটি হচ্ছে এই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে কে আছেন ভাই? এটা তো আমরা শুধু মুখে মুখে বলি। আল্লাহ যদি সাথে থাকে তার কি কোনো ভয় থাকে? একটা ছোট বাচ্চা যখন সে বুঝতে পারে যে আমার মা আমার সাথে আছে, ছোট বাচ্চা কিন্তু ভয় পায় না, ঠিক কিনা বলেন? আপনি অসুস্থ হয়ে গেছেন, আয়াতটার ব্যাখ্যা বোঝার চেষ্টা করেন। আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনি একজন গরিব মানুষ, অসহায় মানুষ, আপনার ক্যান্সার হয়ে গেছে কিংবা বড় ধরনের রোগ হয়েছে, অপারেশন করার জন্য লক্ষ টাকার প্রয়োজন।
ঠিক এই মুহূর্তে আপনার একজন প্রতিবেশী কিংবা আপনার একজন রিলেটিভ আত্মীয় চলে আসলো, অনেক টাকার মালিক, আপনি জানেন সে অনেক দান বীরবতী, অনেক টাকা পয়সার দান খয়রাত করে। এই মুহূর্তে আপনার এই ধনী আত্মীয় যদি আপনার পাশে এসে বলে, এই টেনশন করো না, চিন্তা করো না, তার চিকিৎসার জন্য যা কিছু লাগে এটা আমরা দেখব, আমরা তার সাথে আছি, ওই রোগী অর্ধেক সুস্থ হয়ে যাবে কি যাবে না বলেন? জোরে বলেন। এই যে হারেস ভাইয়ের কথাই যদি বলি, ধরেন সাপোজ উনি যদি একজন দুস্থ দরিদ্র অসহায় মানুষের পাশে গিয়ে যদি বলে, যাদেরকে ভালোবাসেন, যে ঠিক আছে আপনার ব্যাপারটা দেখবো না ইনশাল্লাহ, এই যে কথাটা যে বলে দেয়, লোকটা কতটা খুশি হয়ে যায় না যে হারেস ভাই বলছে। শুধু হারেস ভাই না, এরকম টাকাওয়ালা কিছু মানুষ যারা দান খয়রাত করে, যারা একটু দানবীর টাইপের, এরা যদি বলে ঠিক আছে ভাই কত টাকা লাগবে ব্যাপারটা দেখা যাবে, এত টাকা দেবো এটাও না, দেখা যাবে ব্যাপারটা, লোকটা কিন্তু সুস্থ হয়ে যায়, অর্ধেক সুস্থ হয়ে যায়, ঠিক কিনা বলেন ভাই? আরে আল্লাহ রব্বুল আলামিন বলছে এরকম হারেস ভাইকে, কোটি কোটি হারেস ভাইয়ের সঙ্গে আর আল্লাহকে মিলালে কাজ হবে? মা তিনি হচ্ছেন মাখলুক, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে খালেক। কোটি কোটি হারেস ভাইকে সৃষ্টি করছেন কে ভাই? কোটি কোটি প্রধানমন্ত্রীকে সৃষ্টি করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, সে আল্লাহ পাক বলতেছেন ধৈর্যশীলদেরকে, টেনশন করো না, তুমি অসুস্থ, তোমার টাকা পয়সা নাই, টেনশন করো না, ধৈর্য ধরো, আমি আল্লাহ পাক তোমার সাথে আছি। আরো আসতে বলেন, আসতে বলেন। আপনারা তাও বুঝেন না আয়াতের অর্থ, জীবনও বুঝবেন না। এখন যদি না বুঝেন, এভাবে করে আর কেউ বুঝাবেন আপনাদের। একজন নর্মাল দানবীর মানুষ পাশে এসে যদি আপনাকে এই কথা বলে, আপনার কনফিডেন্স লেভেল কতটুকু হাই হয়ে যায় প্রিয় ভাইরা আমার। আর আল্লাহ পাক বলতেছেন, বান্দা টেনশন করো না, আমি তোমার সাথে আছি, তোমার ব্যাপারটা আমি দেখব, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। বলেন না ভাই? এই জন্য বিপদে যখন ধৈর্য ধারণ করব, এখন থেকে রাজি আছেন তো ধৈর্য ধারণ করব? বিপদে পড়লে সাথে কে থাকেন ভাই? কে থাকেন ভাই?